Hey everyone, welcome back to Saina vlog. তোমরা কেমন আছো কমেন্টে জানিও। আর আমি খুব ভালো আছি। ছিল দিদিদের অ্যানিভার্সারি, তাই আজকে ওদের সঙ্গে চলে এসেছি ডিনারে। তো এখানে দেখে নাও, আমরা একদম গড়িয়ার গড়িয়া স্টেশনের খুবই মাঝামাঝি আছি। যারা চেনো মানে ভালো করে মানে দেখলে চিনতে পারবে। তো এখানে দেখো আমরা এখন ভেতরে চলে যাচ্ছি। আর কিছুটা আমরা গেট খুঁজে পাচ্ছিলাম যে রেস্টুরেন্টের গেট কোনটা, মানে একটু মানে উল্টো সাইডে, তার জন্য। আর এখন আমরা চলে যাচ্ছি উপরে, দেখি অ্যাম্বিয়েন্সটা কেমন সুন্দর নাকি খাবার দাবার পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো এটা ছিল দি আছে ঈদের দু তিন দিন পরে। আমি ভেবেছিলাম ঈদের পরে আর কোথাও বেরাবো না, তাও আমার মানে ঈদের পর দিয়ে কন্টিনিউ ঘুরতে যাওয়াই যাচ্ছে, মানে শেষ আর হচ্ছে না ঘোরা। আর এইখানে অ্যাম্বিয়েন্সগুলো দেখে মানে বলাই যাবে না, এক কথাই ওয়াও। মানে এখানে সব দেখো সোনার বাটি গ্লাস সবই রাখা আছে, আর মানে খুবই সুন্দর। আমার তো দেখে খুবই পছন্দ হয়েছে, বেশ একদম খুবই শান্ত একটা পরিবেশের মধ্যে। আর এরকম সাধারণত আমি দেখেছি কোনো রেস্টুরেন্ট, খুবই কম রেস্টুরেন্ট আছে যেগুলো খুবই একদম মানে চুপচাপ একদম শান্ত প্রকৃতির হয়। তো সেটাই আজকে আমরা পেয়েছি। আর এটা না আমার জন্য খুব দরকার ছিল এরকম একটা মানে আর আমি তো এই কদিনে এত মানে কাজ বাজ ছিল, এত ভিড়, এত লোকের আওয়াজ কথা, আর ভাল লাগছিল না। তাই এরকম একটা জায়গা আমার জন্য খুবই ভালো। তো এখানে আমরা সব বসে আছি এখন মেনু নিয়ে, কে কী খাবে না খাবে। আর এসছিলাম আমরা চারজন, মানে বাবুকে নিয়ে চারজন। তো এখানে এখন বাজে প্রায় দশটা মতন, দশটা সাড়ে দশটা প্রায় হবে। যেহেতু আমরা ভেবেইছিলাম যে একটু লেট করে বেরাবো, আর আমার কাজও ছিল, তার জন্য দেরি করে আসছিলাম। আর বাবুর স্মার্ট ওয়াচ কিনেছে বলে সেটাই তোমাদেরকে সবাইকে দেখাচ্ছে। আর হ্যাঁ, সবার ঈদ কেমন গেল কমেন্ট করে জানিও। আমার ঈদ তো মোটামুটি গেছে, খুব ভালো একটা বলবো না। এই ট্যাক্সিটা দেখে আমার একটাই কথা মনে পড়ছিলো, আমি কোনোদিনও ট্যাক্সি চড়িনি, মানে একবারও চড়িনি। এটা কিন্তু একদম সত্যি, একদমই মিথ্যে কথা না, কেউ মিথ্যে ভাববে না। আর এখানে খাবার পছন্দ করতে করতে মানে বলাই যাবে না। তো ভাবলাম খাবার পছন্দ করার আগে আমরা অন্য কিছু খেয়ে নিই। তো তার জন্য এখানে বলা হয়েছিল ফিশ ফ্রাই, যেটা না মানে অসাধারণ ছিল, বলাই যাবে না। আমি এখন মানে ভয়েস ওভার দিতে দিতে আমার এখনই খেতে ইচ্ছে হচ্ছিলো, মনে হচ্ছিলো আমাকে দুটো দিয়ে যাক আমি খাবো। মানে এত সুন্দর, এত টেস্টি, আমার তো খুব মানে খুবই ভালো লেগেছে। আমি এটা খেতেই এখানে আসবো। বাকি খাবারগুলো চলে এসেছি। এখানে ছিল পোলাও, স্যালাড, পনির টিক্কা, খাসির মাংস, চিংড়ি মাছের মালাইকারি, লুচি, আর এমনি প্লেন রাইস ছিল, সবই ছিল মোটামুটি। কিন্তু হ্যাঁ, যদি টেস্টের কথা বলো, কালারফুল খাবারগুলো দেখানো হচ্ছে ঠিকই, কিন্তু টেস্ট একদমই ভালো ছিল না। মানে প্রত্যেকটা খাবার একটুও টেস্ট ছিল না। এখানে যে কটা খাবার ছিল আমরা সবাই জানি যে তাদের টেস্টগুলো কেমন হতে পারতো, কিন্তু একটুও ভালো না। আমাদের তো একদমই ভালো লাগেনি।
কিন্তু এখানে অ্যাম্বিয়েন্স খুব সুন্দর ছিল, খাবার দাবারগুলো দেখতে যতটা সুন্দর ছিল খেতে অতটাও সুন্দর ছিল না। তাও চলে এসেছি, এখন তো খেতেই হবে, কিছু করার নেই। আর খেয়ে তো আমার যা কষ্ট হচ্ছিলো বলাই যাবে না। আর খাবারগুলো দেখালাম, খাবার টাইমে তো আমার ভিডিও করতে একটুও ভালো লাগে না। তো এখানে আমার খাওয়া তো আমি কমপ্লিট করেই নিয়েছি, আর এগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, মানে আর ভাল লাগছিল না। আর হ্যাঁ, তোমরা যদি কেউ ভাবো যে এই রেস্টুরেন্টটায় আসবে, আমি একদমই বলবো না, কেন খাবার দাবার আমার একদমই পছন্দ হয়নি, ভালো ছিলও না। তারপর আমরা চলে আসলাম এখানে হাত ধুতে। আর এখানে এসে এখানে মিরারগুলো অসাধারণ ছিল, খুবই সুন্দর। আর হ্যাঁ, ভিডিওটা আর বড় করবো না, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমরা সোজা কিন্তু যাব বাড়ি, এখান থেকে আমরা আর কোথাও যাবো না, আমরা খুবই টায়ার্ড। এখান থেকে সোজা আমরা এখন বাড়ি যাব। আর বাবু যা দুষ্টুমি করছে, ওকে একা ছাড়ার একটু উপায় নেই। মানে ও যত আস্তে আস্তে বড় হচ্ছে, আমরা সবাই ভেবেছিলাম খুবই শান্তশিষ্ট একটা মানুষ হবে, কিন্তু তার একটাও সিকি অংশের মধ্যে দেখা যায় না যে শান্তশিষ্ট হবে। ও শুধু বাড়ি থাকলেই চুপচাপ থাকে, আর বাকিটা তোমরাই দেখে নাও যে কতটা কি থাকে। আর বাইরে খুবই সুন্দর। তারপর আমাদের চোখ মুখের অবস্থা এখানে দেখো, মানে আমার এত কষ্ট হচ্ছে, আমি ভাবছিলাম কবে কখন বাড়ি যাব, কখন না বলছে কবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে বাবু আর আমার দেখে নাও যে কি অবস্থা আমাদের। খাবারটা খেয়ে আরও শরীর খারাপ লাগছিল। তারপরে বাবু যতবার ভিডিও করি ততবার ও গোলানোর চেষ্টা করে, ততবারই ও আমার কাছে মার খায়। আর আমার তো ওকে এখন দেখে হাসি পাচ্ছে ভিডিওর মধ্যে যে ও কী করতে চাইছে। তো চলো সবাইকে টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।